সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় আছি। তা আজকে সব থেকে ছোট ছোট ষাঁড় বকনা বাছুরগুলো ঈদ পরবর্তী প্রথম হাটে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। চলেন কথা বলতে চাই আমরা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন এটা? এটা
আরে হয় না ভাই, 21 চাই।
হয় না, 21 চাচ্ছিলেন। কত বললো? কত বললো? বলে না। বিক্রি করবেন কত হলে এটা? 18। আড়িয়া গরু 18,000 হলে বিক্রি হবে। আমরা একটু এই পাশ থেকে দেখাই আপনাদের, দেখি দেখি একটু দেখি। এইটা 18,000 হলে এটা বিক্রি হবে। আর এটা এটা চাচা, এটা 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 কত হলে ছাড়বেন? এটাও একই দাম। এই যে ষাঁড় বাচ্চা। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিব। আসসালামু আলাইকুম চাচা, কি খবর বলেন তো?
ওয়ালাইকুম সালাম।
ঈদের প্রথম হাটে, মানে ঈদ পরবর্তী প্রথম হাটে কেমন?
এরা নর্মাল চলেছে বাড়ি।
নর্মাল চলেছে। তো কয়টা নিয়ে আসছেন? দুইটা?
হ্যাঁ, দুটা।
এই দুইটা আছে এখন। কত চাচ্ছিলেন এই ক্রসটা? এটা এটা
এই কোরসটা চাচ্ছি তো 23,000।
23। কত বললো চাচা?
ওই 500 কম,
500 কম। ওটা বিক্রির দাম কেমন?
উপরে 500।
20,500। 20 থেকে 500 কম বলছে, 20,500 হলে বিক্রি হবে। আনুমানিক বয়স কয় মাস হতে পারে? 5-6 মাস কম হবে, 5-6 মাস থেকে 3-4 মাস হবে। আর এটা এটা এটা
বয়স প্রায় 8 মাস হবে।
এটা কত চাচ্ছেন?
চাচ্ছি 25,
25। এটা বিক্রির দাম কেমন চাচা?
2000 হলে দেবো।
2 22, 22,000। ঠিক আছে, 22। এটা এটা চাচা কত দাম? কত কত চাচ্ছেন? 24। ষাঁড় বাচ্চা কিন্তু সবগুলো যেগুলো দেখাইলাম। কত বলছে? কত বলছে? কত বলে?
বেচাইনো 5টা বেচাইনো হারে
20,000। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 20 হলে। 20,000 বলছে, তখন দেয় নাই, এখন 20,000 হলে বিক্রি হবে। এই যে এইটা আড়িয়া বাচ্চা। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে ছোটগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো। এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো ম্যাক্সিমাম কিন্তু বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কত টাকা চাচ্ছেন বলেন তো? এটা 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 16। কত বলছে চাচা? 12 13। ছোট বাচ্চা 12 13 বলছে। এই যে এখানে বেশ কয়েকটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই বলেন তো ঈদ পরবর্তী হাটগুলো কেমন যাচ্ছে আজকে?
আজকে তো ঈদের প্রথম হাট লাগছে, ঈদ শেষ হয়ে, কিন্তু বেচা কিনা আজকে কম।
হ্যাঁ হ্যাঁ, তো কেমন কেনা বেচা? কম। আমদানি তো মোটামুটি আছিল ভালো।
হ্যাঁ, আমদানি প্রচুর, বেচা বিক্রি কম।
এই যে এই আরিয়াটা কত চাইলেন?
এটা চাচ্ছি 21,
21। কত বলছে ভাই?
এটা 18, 18.5 বলে, 19।
বিক্রির দাম 19। এটা 19,000। আর এটা এটা ভাইয়া
এটা বকনা,
এটা কত বলে?
এটা চাচ্ছি 17.5,
এটা বেচা বিক্রির দাম কত?
এটা 15 বলে,
15 বলে এটা।
আর 500 হলে দিয়ে দেবো।
আর 500 বাড়ালে দিয়ে দিবেন, মানে 15,500 হলে এইটা না?
হ্যাঁ, 15.5 হলে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই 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 ছোট বাচ্চাই তো থাকে আপনার কাছে?
হ্যাঁ, ছোট বড় দুটোই থাকে।
দুটাই থাকে। একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
017 230 46593।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখি এই পাশে ভাইজান ভালো? এটা কি আজকের বাজারে সব থেকে ছোট?
ছিল আরেকটা ছিল,
কত যাচ্ছেন?
আছে তো 15।
15। আরিয়া বাচ্চা 15,000 চাওয়া।
ওইটাই দাম।
কত বলছে? কত? 12। বিক্রির দাম
13 হলে দিয়ে দেবো।
13 হলে দিয়ে দেবেন। 12 পর্যন্ত বলছে, একদম ছোট বাচ্চা।
পরে
13,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। এই আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক 2 মাস বয়স হবে না? 2-2.5 মাস। আর এটা এটা কত ভাইয়া?
ঘাস আসল না।
কত যাচ্ছেন? 25। কত বলছে? কত বলছে? 22। এটা কিন্তু বকনা বাচ্চা, তবে নাভি ঝোলানো শাহিওয়াল বকনা। বিক্রির দাম 24। এই যে এটা 24,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই 24। আমরা একটা এই যে এই পাশে কয়েকটা দেখছি ছোট ছোট, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
ভাই তাহলে হস না ভাই, বেশি কষ্ট ভাই, তোকে সম্মান দিচ্ছি।
কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই, দাম দর চলতেছে।
কত বললেন?
কইছি ভাই, এলা এলা হাট বাজার তো বিলে করা যায় না।
এটা কত? এটা কত?
না না, বিলা করিস না ভাই, শুনিস।
বিলা করা যাবে না?
ওই মালিকেরটা শোনেন,
পোষায় তো নি, না পোষায় না নি, কিন্তু বিলা করিস না।
আপনি কত চাইলেন লাস্ট?
আমি লাস্ট আছে 18 দাম।
18।
হ্যাঁ,
আর উনি একটা বলছে, ওই দামটা বলতে চাচ্ছেন না?
কটা দাম বলছে বল, দরকার নেই নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে। এখানে দাম দর চলছে।
জীবনটা শেষ করে দিব মাটি।
যেটা বলি জানো তোমরা।
কত বললেন ভাই?
বাপ সমতি
কত বললেন? কত কত বলছেন?
ওইটা এটা দাম চাইছে 15।
হ্যাঁ, 15।
20টা নিয়ে গেছো মুই।
উনি কত বলছে? কত বললেন? কত বললেন?
যাতে 1500 আছে।
15 চাচ্ছে। তা আপনি কত বলছেন?
আমি দাম কইনি এখনো,
এখনো বলেন নাই। ও দেখা দেখি চলছে।
দেখা দেখি চলছে ভাই এখন।
15,000 টাকা চাচ্ছে, কিন্তু দেখা দেখি চলছে, এখনো দাম দর হয়নি। এটা কার দাম চলছে আপনার? কত বললো?
ওরা কত 18 18.5।
আপনি কত চাইলেন? 21। আরিয়া বাচ্চা 21,000। আর 18 18.5 বলে। 18 18.5 এবং 21। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই যে এই পাশে যে বাচ্চাগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। হইলো না, হইলো না, বিক্রি হইলো না ভাই?
না ভাই,
এটা কত চাচ্ছেন? 16। কত বলে? কত বলে? বিক্রির দাম 15,000। যেটা 15,000। আর এটা এটা বিক্রির দাম কত? 16। এটি সর্বশেষ 16,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কি দাম দর চলছে নাকি?
না না না, দেখতেছে।
দেখতেছেন? আপনারা আসছেন ভাই কোথা থেকে?
বিরল থাকে।
বিরল। ফ্যামিলি সহ সবাই মিলে পছন্দ করে গরু কিনবেন এর জন্য। কেমন দেখলেন বলেন তো?
ভালো ভাই,
বাজার দাম দর করছেন? কত কইছেন এগুলো?
এটার দাম করিনি ভাই, অন্য অন্য।
অন্য গরু বলছেন? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। তো এটা কত চাচ্ছেন চাচা?
জোড়া 40 টাকা
40 চাওয়া। কত বললো? কত?
আর 38 বিক্রি।
38 বিক্রি লাস্ট। 40 চাওয়া, 38 বিক্রি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তোরা গরু নিবেন
আমরা একটু চলে যাব এই পাশে, দাম দর চলছে।
সমানত নিম ওটা তোর সমানত তোর জন্যে 14।
100 কম।
কত? 14-তে বিক্রি হয়ে গেল? 14 না, দেখি দেখি দেখি।
100 কম।
ও 100 কম 14। এই যে এটা 100 কম 14-তে বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা এই যে এই পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত, এটা কত চাচ্ছেন? এটা 18। এটা বিক্রির দাম কত? 14। এই যে এটা 14 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? 17। এটা কত হলে রাখবেন? 17 চাওয়া, দাম দর চলছে। কত বললো এটা? কত বলছে?
14।
আপনি কত চাইলেন? 18 আর 14। আর এটা কত হলে দেওয়া যাবে ভাই? এটা 16, 16.5। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।